মাথাভাঙ্গা পুলিশ অভিযান চালিয়ে দুটি দেশি বন্দুক দুই রাউন্ড গুলি সহ দুজনকে গ্রেপ্তার করেছে একই সঙ্গে মাথাভাঙ্গা ও শীতলকুচি থানা এলাকা থেকে মোট ছয়টি সুতলি বোমা উদ্ধার করা হয়েছে পুলিশ জানিয়েছে ধৃতরা সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল ধৃতরা হল দীপক দাস ও ইন্দ্রজিৎ দাস অপরদিকে নেন্দার পার এলাকায় পরিত্যক্ত অবস্থায় দুটি সুতলি বোমা ও শীতলকুচির লালবাজার এলাকা থেকে চারটি সুতলি বোমা উদ্ধার করা হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সমস্ত বিষয় জানার চেষ্টা চলছে আমরা গতকাল রাত্রিতে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে ইল্লিগাল আর্মস অ্যান্ড অ্যামুনেশনের এগেনস্টে একটা ড্রাইভ চালাই পুরো জেলা জুড়ে তো আমাদের এই মাথাভাঙা সাবডিভিশনে দুটো ফায়ার আর্মস কান্ট্রিমেড সিঙ্গেল স্টার ফায়ার আর্মস আমরা রিকভার করি এবং দুটো অ্যামুনেশন থাকে একটা ফায়ার রিকভার করি আমরা আর এন পেট্রোল পাম্পের ওখানে দীপক বিশ্বাস বলে এক ব্যক্তির কাছ থেকে এবং দ্বিতীয় ফায়ার আমরা রিকভার করি চেনাকাটা ব্রিকফিল্ড ওখানে ইন্দ্রজিৎ দাস এই নামে একজনের ব্যক্তির কাছ থেকে আমরা রিকভার করি তার সাথে একটা অ্যামিউনেশনে ছিল এবং এছাড়াও আমরা মাথাভাঙা থানার যে আর টি অফিসার নাইট আর অফিসার ছিল উনি দুটো সুতলি বোমও রিকভার করেছেন যেটা পরিত্যক্ত অবস্থায় নান্দের পাড়ার ওখানে পড়েছিল এবং শীতলকুচি থানাতে আমাদের চারটে ক্রুট শুতলি বোম রিকভার করা হয়েছে যেটা পরিত্যক্ত অবস্থায় লালবাজার এরিয়াতে পড়েছিল ওটা আমরা খতিয়ে দেখছি যে তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে দুজনকেই তো আমরা পুরোটা ইনভেস্টিগেট করে দেখব এদের বাড়ি কোথায় এদের দীপক দাস এদের এর বাড়ি হচ্ছে আমাদের মাথাভাঙা থানারই খয়েরডাওরা ডাওয়ারা থেকে এবং যে ইন্দ্রজিৎ দাস উনি আছেন ওনার বাড়ি হচ্ছে কানফাটা মাথাভাঙা সন্দেহজনকভাবে ওই ঘুরে বেড়াচ্ছিল মোস্ট প্রবাবলি কোনো ব্যক্তিকে এটা দেওয়ার পরিকল্পনা ছিল কিন্তু ডিটেলসে কি আছে সেটা আমরা ইনভেস্টিগেট করে দেখবো যে কেন উনি ঘুরছিলেন সেটা তদন্ত সাপেক্ষ আছে আমরা দুদিনের পুলিশ রিমান্ড পেয়েছি দুজনকে